আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 30 নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বাংলাদেশে হিন্দু নির্যাতন, গুয়াহাটিতে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার প্রকাশে সিআরপিসি, অনুমতির গেড়া খুলে নেই প্রতিবাদ, বাংলাদেশ ইস্যুতে মৌন বিজেপি। যুব মোর্চা নেতার জমি থেকে উদ্ধার চুরি যাওয়া সেগুন কাঠ, লরি হাইজেক করে 50 লক্ষের সেগুন কাঠ চুরি, গ্রেফতার 3 দুষ্কৃতী। পাহাড়ে ফের মেগা ব্লক, বাতিল শিলচর গুয়াহাটি এক্সপ্রেস এবং আরও কয়েকটি এক্সপ্রেস। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে রাজস্ব আদালত, ডিসেম্বর থেকে হাইলাকান্দি জেলায় স্বাস্থ্যসেবা উৎসব 3। আগামীকাল রবিবার লক্ষ্মীপুরে কোর্ট ভবনের উদ্বোধনে হিমন্ত, আসছেন হাইকোর্টের বিচারপতিরাও। মণিপুরে কাছাড়ের নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। এবং সর্বশেষ খবরটি হল, সিবিআইয়ের অভিযান শিলচর আয়কর কার্যালয়ে, আটক 2। এবারে শুনুন বিস্তারিত খবর। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু নির্যাতনের ঘটনায় গভীর উদ্বিগ্ন রাজ্যের অগ্রণী সামাজিক সংগঠন সিআরপিসি। গুয়াহাটিতে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের সঙ্গে দেখা করেন সিআরপিসির এক প্রতিনিধি দল। গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা সিআরপিসির মুখ্য আহ্বায়ক হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নেতৃত্বাধীন প্রতিনিধি দল অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের সঙ্গে দেখা করে বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতি এবং সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা, অত্যাচার, নির্যাতন, মঠ মন্দিরে অগ্নিসংযোগ, দোকানপাট, বাড়িঘরে ভাঙচুর, লুটপাটের যেসব খবর সামনে আসছে এ নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেন। এ বিষয়ে বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার রুহুল আলমকে একটি স্মারকপত্র তুলে দেন তারা। স্মারকপত্রে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের বেঁচে থাকার অধিকার, মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবাধিকার সুরক্ষিত হয়, হিন্দু সম্প্রদায়ের মানুষের যাতে তাদের জীবন ও সম্পত্তির নিরাপত্তা সুনিশ্চিত হয়, এ বিষয়ে বাংলাদেশ সরকারের সদর্থক পদক্ষেপ কামনা করে সিআরপিসি। সামাজিক মাধ্যমে বাংলাদেশে হিন্দু নির্যাতনের যেসব ঘটনা সামনে আসছে এ বিষয়ে আলোকপাত করে সিআরপিসির পক্ষে আরও বলা হয় যে বাংলাদেশের হিংসাত্মক কার্যকলাপ দমনে সরকারের কঠোর পদক্ষেপ গ্রহণের খবর সামনে আসছে না, যা অত্যন্ত উদ্বেগজনক। শীঘ্রই বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ ও নির্যাতন বন্ধ হবে, দেশটিতে শান্তি ফিরবে, পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা প্রকাশ করেছে সিআরপিসি। এদিন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নেতৃত্বাধীন প্রতিনিধি দলে ছিলেন আবু ইউসুফ চৌধুরী, আবুল কাশিম তালুকদার, ফরিদউদ্দিন বড়ভূইয়া, হিফজুল ইসলাম চৌধুরী, মেহবুবুল হোসেন লস্কর, তাহের আহমেদ চৌধুরী, আব্দুল মতিন আহমেদ, ইমরান উদ্দিন চৌধুরী, হাসিনা আহমেদ এবং সাগুপ্তা জিয়া।
অপরদিকে অনুমতির গেড়া খুলে নেই প্রতিবাদ, বাংলাদেশ ইস্যুতে মৌন বিজেপি। প্রতিবাদী আন্দোলনে পশ্চিমবঙ্গ কাঁপিয়ে দিচ্ছে বিজেপি। বাংলাদেশ সীমান্তে গিয়ে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করার হুঁশিয়ারি দিচ্ছেন খুদ শুভেন্দু অধিকারী। আসামে দেরিতে হলেও প্রতিবাদের পথ নিয়েছে সনাতনী সংগঠনগুলি। পেছনে দাঁড়িয়েছে সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের মতো হিন্দুত্ববাদী সংগঠন। কিন্তু বিজেপি কোথায়? বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে শাসক দলের নেতাদের কোনো মন্তব্য, প্রতিবাদী কর্মসূচি আজ অবধি দেখা যায়নি আসামে। বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে নিদেন পক্ষে কোনো প্রতিবাদী কর্মসূচিও হাতে নেয়নি বিজেপি। প্রদেশ বিজেপির শীর্ষ স্তরের নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়কদের কোনো মন্তব্য শোনা যায়নি। তবে বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার নিয়ে ব্রহ্মপুত্র উপত্যকার বিজেপি নেতাদের চেয়ে বরাকের হিন্দু বাঙালি বিজেপি নেতাদের দায় আরও বেশি। আশ্চর্যজনকভাবে বরাকের বিজেপি নেতারাও যেন মৌন। করিমগঞ্জ কিংবা কাছাড় বিজেপির পক্ষ থেকে বাংলাদেশের কট্টরবাদীদের নিন্দা করে কোনো প্রেস বিজ্ঞপ্তি, সাংবাদিক বৈঠক কিংবা প্রতিবাদী কর্মসূচি নেই আজ অবধি। অথচ কুশিয়ারার ওপারে নির্যাতিত হচ্ছেন সনাতনীরা। ওপারে হিন্দু বাঙালিদের মরণ যন্ত্রণা দেখে এপারের হিন্দু বাঙালি বিজেপি নেতাদের মনে যে ক্ষোভের আগুন জ্বলছে না এমন নয়, বরং তাদের হাত পা বাঁধা রয়েছে। বরাকের বিজেপি নেতা যাকেই জিজ্ঞেস করছি জবাব আসছে, প্রদেশ বিজেপি থেকে অনুমতি আসেনি, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পাইনি, নেতৃত্বের অনুমতি ছাড়া আমাদের কিছু করা সম্ভব নয়। কাছাড়ের বিজেপি সভাপতি বিমলেন্দু রায়ও শোনালেন একই কথা, আমরা প্রদেশ নেতাদের অনুমতি চেয়ে কথা বলছি, কিন্তু অনুমতি আসেনি এখনো। করিমগঞ্জের বিজেপি নেতারাও একই কথা বলছেন। জেলার শীর্ষস্তরের এক নেতা বলছেন, আমাদের হাত পা নিষ্পিস করছে, কিন্তু উপায় নেই, প্রতিবাদী কর্মসূচির অনুমতি পাইনি এখনো। ফলে দলীয় বাধ্যবাধকতার ফলেই বরাকের বিজেপি নেতারা যে বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদের পথে না গিয়ে চুপ করে বসে রয়েছেন সেটা বেশ বোঝা যাচ্ছে। কিন্তু প্রতিবাদী কর্মসূচিতে অনুমতি দিতে প্রদেশ নেতৃত্বের বাধা কোথায়? এর কারণ নিশ্চয় বোধগম্য নয়। হাসিনার পতনের পর বাংলাদেশে হিন্দু নির্যাতন শুরু হলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একবারই বলেছেন, প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে আমি বেশ কিছু বলতে চাই না, কারণ আমার কোনো মন্তব্যে সেখানে নির্যাতন আরো বাড়তে পারে। কিন্তু বাংলাদেশের সনাতনীদের উপর নির্যাতন এখন আর ওই পর্যায়ে নেই যে সীমান্তের এপারের মন্তব্যে আগুনে ঘি পড়বে, বরং ইসকনকে টার্গেট করে পুরো বাংলাদেশকে হিন্দু শূন্য করার লক্ষ্যে নির্যাতন ধ্বংসযজ্ঞ চলছে। তবে বিজেপির অন্দর থেকেই বলা হচ্ছে প্রদেশ বিজেপির অনুমতি না থাকার কথা। আসলে ব্রহ্মপুত্র উপত্যকার অসমীয়াভাষী বিজেপি নেতারা বাংলাদেশের সনাতনীদের উপর নির্যাতন নিয়ে খুব একটা ভাবিত নন, তার চেয়ে তাদের বেশি চিন্তা সীমান্তের ফাঁক ফুকর গলে কেউ না আসামে ঢুকে পড়েন। নিজেদের অস্তিত্ব অধিকার রক্ষার কথাই বেশি করে ভাবেন তারা। যারা এসেছেন আর কোনো বাংলাদেশি হিন্দুকে আশ্রয় নয়। ফলে নির্যাতিত হিন্দুদের আসামে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত শক্তিশালীভাবে সিল করার গুরুত্ব দেওয়া হচ্ছে।
কিন্তু বরাকের হিন্দু বাঙালি বিজেপি নেতাদের মনে ক্ষোভ রয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন নিয়ে। তবে তাদের কার্যত কিছুই করার নেই, কারণ অনুমতি আসেনি দলীয় নেতৃত্বের কাছ থেকে। অনুমতি ছাড়া কোনো কিছু করার উপায় নেই। তাই অনুমতির অপেক্ষায় হাপিত্যেশ করে বসে রয়েছেন বরাকের বিজেপি নেতারা। প্রতিবাদের অনুমতি আসবে কিনা কেউ জানে না। ফলে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মতো অতি গুরুত্বপূর্ণ ইস্যুতেও অসমিয়া বাঙালি বিভাজনী যে ঠিকরে বেরিয়ে আসছে শাসক দলের অন্দরেও। পরবর্তী খবরটি হলো, পশ্চিম কাটিগড়া থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ সেগুন কাঠ। মিজোরাম থেকে আসা একটি লরি হাইজ্যাক করে প্রায় 50 লক্ষ টাকার সেগুন কাঠ হাতিয়ে নিয়েছিল চোর চক্র। চুরি যাওয়া এসব কাঠের মালিকের অভিযোগের ভিত্তিতে অভিযানে নেমে কাঠগুলো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিম কাটিগড়ার যুব মোর্চার এক নেতার জমি এবং অন্য এক ব্যক্তির পুকুর থেকে উদ্ধার হয়েছে কাঠগুলো। মিজোরাম থেকে ব্রহ্মপুত্র উপত্যকায় নিয়ে যাওয়ার পথে সেগুন কাঠ বোঝাই লরিটি হাইজ্যাক করে প্রায় 50 লক্ষ টাকার সেগুন কাঠ চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে পুলিশের দ্বারস্থ হন ট্রাক মালিক। এজাহার পেয়ে তদন্ত শুরু করে পুলিশ। ট্রাক চালকের মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে জালালপুরের তারাপুর এলাকায় পৌঁছায় পুলিশ। মুমিন নামের এক যুবককে আটক করা হয়। এরপরে ধীরে ধীরে এই হাইজেক মামলার জট খুলতে শুরু করে। ধৃত ওই যুবককে জেরা চালিয়ে সেখানকার এক পুকুর থেকে চুরি যাওয়া একাংশ কাঠ উদ্ধার করা হয়। আর কিছু কাঠ পশ্চিম কাটিগড়ার এক যুব নেতার জমিতে পুঁতে রাখা হয়েছিল। পুলিশ এক্সকেভেটর লাগিয়ে ওই যুব মোর্চার নেতার তালকর গ্রান্টের বাড়ির পাশের তাদের জমি থেকে চুরি যাওয়া প্রায় 40 সিএফটি সেগুন কাঠ উদ্ধার করতে সক্ষম হয়। হাইজেক হওয়া ট্রাকটি মেঘালয় থেকে উদ্ধার করা হয়। এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে মুনিম ওরফে জাফর হোসেন বাবুইয়া, রুবেল আহমেদ ও জহির উদ্দিন মজুমদারকে গ্রেফতার করেছে পুলিশ। তবে যুব মোর্চার ওই নেতার কোনো সন্ধান পাওয়া যায়নি। যে কোনো সময় পলাতক ওই নেতা গ্রেফতার হওয়ার সম্ভাবনা রয়েছে, তার খোঁজে রয়েছে পুলিশ। অপরদিকে পাহাড়ে ফের মেগা ব্লক, বাতিল শিলচর গুয়াহাটি এক্সপ্রেস। Barak উপত্যকা ও ডিমা হাসাও জেলার ট্রেন যাত্রীদের জন্য দুঃসংবাদ। গত 31 অক্টোবর লামডিং বদরপুরের মধ্যে দিয়াকু ও মুফার মধ্যে যে মালগাড়ি লাইনচ্যুত হয়েছিল, সেই জায়গায় ফের 8 দিনের জন্য 5 ঘন্টা করে প্রতিদিন মেগা ব্লক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। 1 ডিসেম্বর রবিবার থেকে 8 ডিসেম্বর পর্যন্ত সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই মেগা ব্লক চলবে। ফলে যেসব ট্রেন বাতিল করা হয়েছে তার মধ্যে রয়েছে আগামী 4 এবং 7 December 15888 Guwahati Badarpur Vistadome tourist express এবং 15887 Badarpur Guwahati Vistadome tourist express. 1 থেকে 8 ডিসেম্বর পর্যন্ত বাতিল করা হয়েছে 15616 silchar Guwahati এক্সপ্রেস এবং 15615 গুয়াহাটি শিলচর এক্সপ্রেস। আগামী 2, 4 এবং 7 ডিসেম্বর চলবে না 15617 গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস এবং 3, 5 ও 8 ডিসেম্বর চলবে না 15618 দুর্লভছড়া গুয়াহাটি এক্সপ্রেস।
5 ডিসেম্বর চলবে না 05639 silchar Kolkata এক্সপ্রেস। তেমনি আগামী 6 ডিসেম্বর বাতিল করা হয়েছে 05640 কলকাতা silchar এক্সপ্রেস। এদিকে আগামী 3 এবং 7 ডিসেম্বর 12504 আগরতলা SMVT Bengaluru express সকাল 5:30টার পরিবর্তে সকাল 7টায় আগরতলা থেকে ছাড়বে। তেমনি আগামী 1 এবং 8 ডিসেম্বর 12515 কোয়েম্বাটুর silchar এক্সপ্রেস রাত 10টার পরিবর্তে 2 ডিসেম্বর এবং 9 ডিসেম্বর বিকাল 3টায় কোয়েম্বাটুর থেকে ছাড়বে। এছাড়া আগামী 3 ডিসেম্বর 12507 তিরুবনন্তপুরম silchar এক্সপ্রেস 300 মিনিট দেরিতে চলবে। আগামী 5 ডিসেম্বর 15038 নিউ দিল্লি silchar এক্সপ্রেস 150 মিনিট দেরিতে চলবে। আগামী 2 ডিসেম্বর 14620 ফিরোজপুর আগরতলা এক্সপ্রেস 150 মিনিট দেরিতে চলবে বলে জানিয়েছে এনএফ রেল। অপরদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী 3 ডিসেম্বর থেকে জেলার 3টি স্থানে খাজনা আদায়ের উদ্দেশ্যে রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। মাটিজুড়ি ডেইলি বাজারে 3 ডিসেম্বর এবং 6 ডিসেম্বর রাজস্ব আদালত বসবে। এরপর শিরিষপুর ডেইলি বাজারে রাজস্ব আদালত বসবে 10 ডিসেম্বর এবং 13 ডিসেম্বর। একইভাবে বোয়ালিপাড় ডেইলি বাজারে 17 ডিসেম্বর এবং 24 ডিসেম্বর পরবর্তী রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। খাজনা জমা দেওয়ার সময় আগের বছরের খাজনা জমা দেওয়ার রসিদ সঙ্গে আনতে হাইলাকান্দির তহসিলদার এক বিজ্ঞপ্তিতে অনুরোধ জানিয়েছেন। অপরদিকে হাইলাকান্দি জেলায় 3 ডিসেম্বর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে এবছরের 3 দিনের স্বাস্থ্যসেবা উৎসব 3। এক সাংবাদিক সম্মেলনে জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথ এই তথ্য জানান। ডক্টর অলকানন্দা বলেন, জেলার স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য প্রতিটি বিভাগের প্রত্যেক আধিকারিক নিজেদের দায়িত্ব সক্রিয়ভাবে পালন করছেন। এবছরের স্বাস্থ্যসেবা উৎসবে হাইলাকান্দি জেলার 26টি হাসপাতালের পরিকাঠামো, কর্মী সংখ্যা, কর্মীদের দক্ষতা ইত্যাদি বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হবে। তিনি বলেন, জেলায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে 19টি, কমিউনিটি হেলথ সেন্টার 5টি, পিপিপি চা বাগান হাসপাতাল একটি এবং জেলা হাসপাতাল রয়েছে। জেলার স্বাস্থ্য কেন্দ্রগুলোতে গোটা বছর জুড়ে পরিষেবা সুষ্ঠুভাবে সচল রাখার জন্য কোথায় কোথায় সমস্যা হতে পারে অথবা সমস্যা রয়েছে এই বিষয়গুলো খতিয়ে দেখতে হাসপাতালগুলো পরিদর্শন করবেন বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা। এছাড়াও এক্সটার্নাল অ্যাসেসর হিসেবে মেডিকেল কলেজ হাসপাতালের 11 জন চিকিৎসক এবং জেলার বিভিন্ন বিভাগের উচ্চপদস্থ শীর্ষ আধিকারিকরা থাকবেন। 9টি টিম বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করবে। এক্সটার্নাল ইভালুয়েটর হিসেবে 2 জন বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করবেন। বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিটি স্বাস্থ্য কেন্দ্রগুলোকে নম্বর দেওয়া হবে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। তিনি আরও জানান, গত স্বাস্থ্যসেবা উৎসবে হাইলাকান্দি জেলার 12টি হাসপাতাল এ গ্রেড, 6টি হাসপাতাল বি গ্রেড এবং একটি হাসপাতাল সি গ্রেড পেয়েছিল। এবারের উৎসবে বি ও সি গ্রেডের হাসপাতালগুলোকে এ গ্রেডে নিয়ে আসার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে হাইলাকান্দি জেলা স্বাস্থ্য বিভাগ।
অপরদিকে আগামীকাল রবিবার লক্ষ্মীপুর আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণয়। আগামীকাল ফিতা কেটে লক্ষ্মীপুর সাব ডিভিশনাল জুডিশিয়াল কোর্টের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন তারা। এর আগে এই উপলক্ষে আয়োজিত সভায় লক্ষ্মীপুরের জনগণকেও সম্বোধন করবেন মুখ্য বিচারপতি এবং মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্য বিচারপতির সঙ্গে আসছেন হাইকোর্টের বিচারপতি সুমন শ্যাম এবং বিচারপতি কল্যাণ রায় সুরানা। রবিবার অনুষ্ঠান শুরু হবে সকাল 10:30 থেকে। তবে আগের অনুষ্ঠান সূচির কিছুটা পরিবর্তন করা হয়েছে। কথা ছিল নতুন কোর্ট ভবন উদ্বোধন করার পর নির্মীয়মাণ হাসপাতাল ভবনের ভূমি পূজা অনুষ্ঠানে অংশ নেবেন মুখ্যমন্ত্রী, কিন্তু ব্যস্ত অনুষ্ঠান সূচি এবং মুখ্য বিচারপতি সফর সঙ্গী হিসেবে থাকার জন্য ভূমি পূজার অনুষ্ঠানটি আপাতত স্থগিত রাখা হয়েছে। অপরদিকে মণিপুরে কাছাড়ের নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। মণিপুরের পশ্চিম ইম্ফলের লেইমাখঙ্গের আর্মি ক্যাম্প 57 নং মাউন্টেন ডিভিশন থেকে নিখোঁজ কাছাড়ের কমলবাবু সিংহকে উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত মারফতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র প্রদান করল আসামের মণিপুরী যুব ফ্রন্ট। যুব ফ্রন্টের পক্ষে স্মারকলিপিতে বলা হয়, গত 25 নভেম্বর কমলবাবু সিংহ সন্দেহজনকভাবে নিখোঁজ হয়েছেন। লেইমাখং আর্মি ক্যাম্পের গেটে স্বাক্ষর করে ভেতরে প্রবেশ করার পর দুপুর থেকে তিনি নিখোঁজ। তিনি মেসার্স বিনোদ কনস্ট্রাকশনের সুপারভাইজার হিসেবে কাজে নিযুক্ত ছিলেন। এ ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দৃষ্টি আকর্ষণ করেন তারা। যুব ফ্রন্টের কর্মকর্তারা তার কোনো ক্ষতি হওয়ার আগেই অবিলম্বে খুঁজে বের করার জন্য মণিপুর রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া, ঘটনার তদন্ত করতে প্রতিরক্ষা মন্ত্রকের কাছে সুপারিশ পাঠানো, নিরাপত্তা উপদেষ্টা ডিজিপি মণিপুর এবং জিওসি 57 মাউন্টেন ডিভিশনকে নির্দেশ দেওয়া, বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা করার জন্য সকল প্রতিষ্ঠানকে নির্দেশ দেওয়া ইত্যাদি দাবি জানান। অপরদিকে শিলচরে আয়কর বিভাগের কার্যালয়ে অভিযান চালায় সিবিআই। বিভাগে কর্মরত দুইজনকে আটক করে বলে জানা গেছে। শহরের সার্কিট হাউস রোড ও পিডব্লিউডি রোডের সংযোগস্থলে জিএসটি কার্যালয় চত্বরে থাকা আয়কর বিভাগের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের কার্যালয়ে শুক্রবার বিকেলে সিবিআই অভিযান চালায়। জানা গেছে, শিলং থেকে আসা সিবিআইয়ের একটি দল হানা দিয়ে সন্ধ্যার পর কার্যালয়ে কর্মরত দুইজনকে উঠিয়ে নিয়ে যায়। কেন এদের উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে এ নিয়ে সিবিআই দলটির কেউ কিছু বলতে রাজি হননি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।